আজকে আমরা পৃথিবীর সবচেয়ে বড় বড় কিছু কোম্পানিগুলোর এমন কিছু ধোঁকাবাজি সবার সামনে প্রকাশ করতে চলেছি, যা দেখলে বুঝতে পারবেন আপনি প্রতিনিয়ত কিভাবে প্রতারিত হচ্ছেন। লেস কোম্পানিগুলো ফ্যামিলি প্যাকের নামে শুধুমাত্র অর্ধেক আলু পরিবেশন করে যাচ্ছে। একবার প্যাকেটটা খুলে দেখলেই বুঝতে পারবেন। এই বিস্কুটটা দেখুন, এই বিস্কুটটা সবাই এত পছন্দ করে যার একমাত্র কারণ হলো এটার কোম্পানি দাবি করে এটা সুগার-ফ্রি বিস্কুট, কিন্তু আসলে ঠিক এমনটা না। এখানে দেখেন বিস্কুটে আর্টিফিশিয়াল সুগার অ্যাড করা হয়েছে, যা আর কিছু না বরং চিনিকেই একটু ঘুরিয়ে লিখেছে। শুধু তাই না, ম্যাকডোনাল্ডস, পিজ্জা হাট, বার্গার কিং এদের সবার লোগোর মাঝে লাল কিংবা হলুদ রং শুধুমাত্র গ্রাফিক্যালি সৌন্দর্য বৃদ্ধির জন্য না, এর পিছনে রয়েছে এই কোম্পানিগুলোর বিশাল বড় মার্কেটিং স্ট্র্যাটেজি। আসুন তাহলে জেনে নেই সেগুলো কি। ওজনের ধোঁকাবাজি। শুধুমাত্র সবজিওয়ালারাই না, এখনকার কোম্পানিগুলো ওজনের সাথে ধোঁকাবাজি করতেও কোনো অংশে পিছিয়ে নেই। প্রথমেই শ্যাম্পুর কথা বললে যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু দিয়ে উদাহরণ দেওয়া যেতে পারে। 6.5 মিলি একটা শ্যাম্পুর প্যাকেটের দাম 5 টাকা, যেখানে 650 মিলি একটা শ্যাম্পুর বোতলের দাম 700 থেকে 800 টাকা। তবে আপনি কিন্তু চাইলে 6.5 মিলি 100টা শ্যাম্পুর প্যাকেট কিনে খুবই সহজে 650 মিলি শ্যাম্পু জমা করতে পারবেন মাত্র 500 টাকায়। আর মজার ব্যাপার হলো, শুধুমাত্র যেই বোতলের জন্য আপনি অতিরিক্ত 300 টাকা দিলেন সেটা ভাঙড়িওয়ালার কাছে 10 টাকাও বিক্রি করতে পারবেন না। আর এভাবেই কোম্পানিগুলো আমাদের বোকা বানিয়ে আমাদের থেকে লুটে নিচ্ছে। সেম একই রকম ধোকাবাজি এখনকার চিপস কোম্পানিগুলোও করে থাকে। লেজের একটা ফ্যামিলি প্যাকের দামে ছোট 17টা প্যাকেট পেয়ে যাবেন, যা থেকে চিপস খুলে একসাথে কম্পেয়ার করে মাপলে ব্যাপারটা আরও সহজে বুঝতে পারবেন যে ফ্যামিলি প্যাকে চিপস বেশি ছিল নাকি সেই 17টা ছোট প্যাকেটে বেশি ছিল। এই ট্রিক্সটাকে মূলত সাইকোলজিক্যাল ট্রিক্স বলে। সহজ ভাষায় বলতে গেলে দেখতে বড় এবং ভারী যে কোনো জিনিসই আমাদেরকে আকৃষ্ট করে। উদাহরণ হিসাবে আপনি ছোটবেলার তুলা এবং লোহার প্রশ্নটাকেই ধরতে পারেন। আর বড় বড় কোম্পানিগুলো এই ট্রিক্স ফলো করে আমাদের প্রতিনিয়ত বোকা বানিয়ে যাচ্ছে। প্যাকেজিং এর ধোঁকাবাজি। এই বিস্কুটের প্যাকেজিং দেখলে যে কেউ ভাববে এটাতে আসলেই চিনির কোনো ছিটে ফোটাও নেই, কিন্তু একবার ভাবুন, চিনির অস্তিত্ব না থাকা সত্ত্বেও এই বিস্কুটের মিষ্টির পেছনে রহস্য কি? তার উত্তর কিন্তু লুকিয়ে আছে এই বিস্কুটের উপাদানে। এখানে পরিষ্কার দেখা যাচ্ছে এই বিস্কুটে আর্টিফিশিয়াল সুগার অ্যাড করা হয়েছে। এখন আর্টিফিশিয়াল সুগার আমাদের শরীরের জন্য কতটা ক্ষতিকারক সেটা আমরা না, বিস্কুট কোম্পানি নিজেই বলবে। প্যাকেটের গায়ে এটা পরিষ্কার লেখা আছে যে এটা বাচ্চাদের জন্য নয়, যা এই ব্যাপারটাকে কিছুটা হলেও নির্দেশ করে যে আর্টিফিশিয়াল সুগার আমাদের শরীরের জন্য যথেষ্ট ক্ষতিকারক। তবে এটাই কিন্তু প্যাকেজিং এর দুনিয়ায় একমাত্র ধোঁকাবাজি না। দ্বিতীয় প্যাকেজিং এর ধোঁকাবাজি করে মূলত চিপস কোম্পানিগুলো, যেমন লেইজের ফ্যামিলি প্যাকের গায়ে লেখা থাকে 255 গ্রাম, আর 20 টাকার এই চিপসের প্যাকেটের গায়ে লেখা আছে 155 গ্রাম চিপস। আর আপনি যদি কখনো একটা আলুর ওজন মেপে দেখেন তাহলে নিজে আরো ভালোভাবে বুঝতে পারতেন এই কোম্পানিগুলো কিভাবে আমাদের বছরের পর বছর ধরে বোকা বানাচ্ছে। কারণ একটা ছোট থেকে ছোট আলুর ওজনও সাধারণত 260 গ্রাম হয়ে থাকে। অর্থাৎ 20 টাকার একটা চিপসের প্যাকেটে 4 ভাগের 1 ভাগ আলু আর 250 টাকার প্যাকেটে 2 ভাগের 1 ভাগ আলু ব্যবহার করা হয়। ডায়েটিং এর ধোঁকাবাজি। কে বলবে ডায়েটিং শুধুমাত্র মানুষের কাজ?
আজকাল প্রোডাক্টও ডায়েটিং শুরু করেছে। আপনি পুরনো 10 টাকার ডেয়ারি মিল্ক প্যাকেট দেখেছেন নিশ্চয়ই, যা একটা সময় ছোট হতে হতে এতটাই ছোট হয়ে গিয়েছে যে দেখে মনে হচ্ছিল যে কোম্পানিগুলো আমাদেরকে 10 টাকার দামে 5 টাকার প্রোডাক্ট দিচ্ছে। কিন্তু হঠাৎ একদিন ডেয়ারি মিল্ক তার ডায়েটিং রূপ থেকে আগের রূপে ফিরে আসে, তাও আবার 10% এক্সট্রা রূপে। শুধু ক্যাডবেরি না, এই ট্রিক্স ফলো করে এরকম বহু কোম্পানি রয়েছে। যেমন এই পারফিউমের বোতলগুলো দেখুন, এদের পারফিউমের ফ্লেভার কি এতটাই বদলে গেছে যে ওজন কমে গেছে, তবে বোতলের সাইজ কিন্তু একই আছে। এবার এটার ছোট ভাইয়ের সাথে পরিচিত হওয়া যাক। ডাবের এই মেন কেয়ার বোতলগুলো দেখুন, এটা এতটাই ডায়েটিং শুরু করেছে যে এক্সেল সাইজ হওয়ার পরেও আগের বোতলেই ফিট হয়ে যাচ্ছে। প্যাকেট ডায়েটিং এখন চকলেট কোম্পানিগুলোও ফলো করছে। চকলেটের সাইজের থেকে বক্সের সাইজই বেশি মনে হচ্ছে। এই প্যাকেট ডায়েটিং এর রেকর্ড ভেঙে দিয়েছে যে কোম্পানি, তা হলো স্নিকার্স। কারণ twice as big as it was is previous এটা বলার পরেও স্নিকার্স এর প্যাকেট ক্রমশই ছোট হয়ে যাচ্ছে। কারণ তো জানেনই, এটা তার ফিগার মেনটেন করছে। শপিং কার্টস, বড় বড় শপিং গ্রোসারি মল হোক বা কোনো ছোট শপিং মল হোক, আপনারা হয়তো লক্ষ্য করে থাকবেন প্রায় সব জায়গাতেই এইরকম কিছু বড় বড় শপিং কার্টস দেওয়া হয়। মূলত কাস্টমারকে বোকা বানানোর হাজারটা ট্রিক্স এর মধ্যে রয়েছে। এটা তাদের অন্যতম একটা ট্রিক্স। যেমন ভেবে দেখুন, শপিং করতে করতে কার্টস ভরে ফেলার জন্য অনেক সময় অপ্রয়োজনীয় জিনিসও আমরা নিয়ে নেই। সাধারণভাবে দেখলে মনে হয় এটা কোনো বড় ব্যাপার না। তো এই সাধারণ ব্যাপারটাকে আরেকবার একটু ভেবে দেখুন তো, প্রতিদিন একটা শপিং মলে 200 থেকে 250 জন ক্রেতা আসে। এর মধ্য থেকে যদি 150 জনকে বাদ দিয়ে দেই, তবুও 100 গুণ 3 সমান 300 প্রোডাক্ট প্রতিদিন মার্কেটে ক্রেতারা তাদের ট্রলিতে তুলে নিয়েছে, যার আসলে কোনো প্রয়োজনই ছিল না। যা মাস শেষে দাঁড়ায় 9000 প্রোডাক্ট, আর এক বছরে 1,08,000 প্রোডাক্ট। এবার ভাবুন তাহলে। আর্টিফিশিয়াল ওজনের ধোঁকাবাজি। আজকের জেনারেশনের মানুষের মন জয় করতে সবচেয়ে দ্রুত কাজ করে এমন প্রোডাক্টই ডিজাইন করা বেশি দরকারি, ঠিক তো? একদম ভুল। আসলে ব্র্যান্ডরা কখনো এমন করে না। এমনটাই যদি হতো তাহলে facebook, ইনস্টাগ্রামের মতো কোম্পানিগুলো আমাদের বিশ্বাস বাড়াতে আর্টিফিশিয়াল ওয়েট বা ডিলে করতো না। অর্থাৎ এসব কোম্পানি তাদের অ্যাপে জেনে বুঝে ইউআই তৈরি করে, যেমন এগুলো আমাদেরকে একটু বেশি সময় নিয়ে অপেক্ষা করায়। আর এটা দেখে আমরা সাইকোলজি ভাবে নিশ্চিত হই এটা আমাদের প্রাইভেসি সিকিউরিটি অনেক গুরুত্ব সহকারে দেখছে, তাই সেটার প্রসেসিংও অনেক সময় লাগছে। অথচ facebook নিজেই বলেছিল এসব ইউআইতে তেমন কোনো গুরুত্ব নেই, অনেক বড় বড় প্রসেসিং করতে তাদের সার্ভারে কয়েক মিলি সেকেন্ড সময় লাগে। তাই সবকিছু যদি এত দ্রুত হয়ে যায় তাহলে সবাই ভাবে তাদের নিরাপত্তার ব্যাপারে তেমন কোনো গুরুত্ব দেওয়া হচ্ছে না। এজন্য জেনে শুনে কোম্পানিগুলো আর্টিফিশিয়াল ওয়েট ব্যবহার করে। বুঝতে পারছেন এটা কত বড় একটা ট্রিক্স? পেছন থেকে ছুরি মারার ট্রিক্স। বড় বড় কোম্পানিগুলো আমাদের সামনে যতই কম্পিটিশন দেখাক না কেন, আড়ালের চিত্র ঠিক তার উল্টো। যেমন 2023 সালের কম্পিটিশন কমিশন মার্কেটের 5টি বড় বড় কোম্পানির উপর 1780 কোটি টাকা পেনাল্টি দেওয়া হয়েছে। কারণ ছিল একটাই, এই বড় বড় কোম্পানি একে অন্যের সাথে কম্পিটিশন করলেও আড়ালে কিন্তু তারা কনজিউমারকে বোকা বানানোর জন্য একসাথে কনফারেন্স বসিয়ে থাকে। এখানে তারা মূলত শেয়ার মার্কেটের শেয়ার বাড়ানোর জন্য একসাথে নিজেদের প্রোডাক্টস প্রাইস রেঞ্জ বাড়িয়ে দিয়ে বাজারে ধস নামিয়ে দেয়, আর এই কারণে সরকার তাদের উপর এমন পেনাল্টি দিয়ে থাকে। যাই হোক, এবার বলুন এই ট্রিক্সগুলোর মধ্যে আপনি কি কোনো ট্রিক্সে পা দিয়েছিলেন? এমনই রহস্য রোমাঞ্চকর আনকমন ইন্টারেস্টিং ভিডিও পেতে রহস্যজাল চ্যানেলটি এখনই subscribe করুন এবং পাশে রাখা বেল আইকনটিতে প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।